হজরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহুর মনে এখন ইসলামের নবীর প্রতি দ্রোহমাখা সেই বিদ্বেষ নেই, আছে শুধু ভালোবাসা, ইসলামের জন্য সব বিলিয়ে দেওয়ার দুর্বার বাসনা। ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহুর তলোয়ার আর কখনো ইসলামের বিপক্ষে যাবে না, ইসলামের নবীর বিরুদ্ধে ঝলসে উঠবে না। এ তলোয়ার এখন অপেক্ষায় আছে বদরের, ওহুদের আর খন্দকের। সেই সব রক্তঝরা ত্যাগময় দিন কি খুব বেশি দূরে? না। ওই তো নববী নির্দেশ এসে গেছে, যেতে হবে সবাইকে এখন মদিনায়। হাবশায় যারা হিজরত করেছিলেন দু দুবারে, তারাও এখন হবেন মদিনামুখী। ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু দেখেন প্রতিদিন দলে দলে সাহাবীরা চলে যাচ্ছেন মদিনায়, প্রিয় মক্কার মায়া পেছনে ফেলে শুধু ইমানের মায়া বুকে নিয়ে। ওমরের মনটা একদিকে বিষণ্ণতায় ছেয়ে যায়, আরেকদিকে একটা স্থির সংকল্পে জ্বলে ওঠে। কেন এই বিষণ্ণতা? শৈশব কৈশোরের স্মৃতিকে বিদায় জানাতে হচ্ছে, ধন সম্পদও সব ছেড়ে যেতে হচ্ছে, সঙ্গে করেও ওরা কিছু নিয়ে যেতে দিচ্ছে না। অসহায় দুর্বলদের প্রতি নিত্য বেড়ে চলেছে কাফের মুশরিকদের জুলুম নির্যাতন। কিসের এই সংকল্প? কাফের মুশরিকদের এত ভয় পেতে হবে কেন? কেন গোপনে গোপনে হিজরত করতে হবে? মক্কা কি আমাদের না, শুধুই ওদের? কেন রাতের আধারে তবে মক্কা ছেড়ে হিজরত করতে হবে? না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানেন না এসব। ওমর সিদ্ধান্ত নিলেন হিজরত করবেন সূর্যের আলোয়, সবার চোখের সামনে, সবার চোখে চোখ রেখে প্রকাশ্য ঘোষণা দিয়ে। প্রকাশ্য হিজরতের উদ্দেশ্যে রণসাজে সজ্জিত হলেন তিনি। এক পাশে রাখলেন ধারালো তরবারি, আরেক হাতে ধনুক। এক হাতের মুঠোয় রাখলেন কিছু তীর, আরেক হাতে ধরলেন তীক্ষ্ণ ধার লোহা বসানো লাঠি। তারপর বীরোচিত পদক্ষেপে উপস্থিত হলেন কাবা চত্বরে। সাতবার তওয়াফ করলেন, মাকাম ইব্রাহিমে প্রাণ ভরে সালাত আদায় করলেন। তারপর সমবেত কুরাইশের সামনে দাঁড়িয়ে তেজদীপ্ত কণ্ঠে ঘোষণা করলেন, কালি পড়ুক ওদের মুখে, মায়ের বুক খালি করার, সন্তান এতিম করার এবং স্ত্রীকে বিধবা বানাবার কারো সাধ থাকলে সে যেন ওই উপত্যকার আড়ালে আমার মুখোমুখি হয়। এ পর্যন্ত অনেক সাহাবী মদিনায় হিজরত করেছেন, সবাই গোপনে করেছেন। সামনে আরও যারা করবেন তারাও গোপনেই করবেন। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকরও হিজরত করবেন গোপনে, রাতের আধারে। মাঝখানে লুকিয়ে থাকতে হবে গারে সাওরে 3 দিন। তারপর অনেকটা নিরাপদ প্রহরে প্রায় ঝিমিয়ে পড়া খুঁজোখুঁজিতে পিছু ধাওয়ার আশঙ্কা নিয়ে বের হবেন মদিনার পথে। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেন অমন বুক ফুলিয়ে সবাইকে জানিয়ে এবং রণহুঙ্কার ছেড়ে এভাবে হিজরত করলেন? এর উত্তর জানতে চলো যাই আলী তান্তাবির কাছে, তার ভাষায়।
হয়তো কারো কারো মনে প্রশ্ন জাগছে, কি ব্যাপার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সিদ্দিকে আকবর সহ সকল সাহাবী যেখানে হিজরত করলেন গোপনে, সেখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করলেন প্রকাশ্যে এবং সোচ্চার বীরোচিত বীরের মতন ঘোষণা দিয়ে। তাহলে কি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে বেশি সাহসী? আল্লাহর কসম, বিষয়টি এমন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন নয়, তারাই ছিলেন বেশি সাহসী। ইতিহাস তাই বলে। ইতিহাসের কোনো কোনো ঘটনার দিকে তাকালেই আমাদের সামনে পরিষ্কার হয়ে যাবে যে ওমর ছিলেন তাদের তুলনায় অনেক কম সাহসী। সামনের চিত্রগুলোর দিকে লক্ষ্য করো। চিত্র নাম্বার ১, দারুল আরকামের কথা তোমাদের মনে আছে? একটু শুরু থেকেই আমি বলছি। নবীজিকে শেষ করে দেবেন বলে ওমর ছুটে গিয়েছিলেন নাঙ্গা তলোয়ার হাতে। পথে হোঁচট খেয়ে রাস্তা বদলে ছুটে গেলেন ফাতেমার গৃহে, নিজের আপদ আগে দূর করতে। কিন্তু সেখানে গিয়ে প্রথমে খেপা আক্রমণে ভগ্নিপতি সাঈদকে ধরাশয়ী এবং বোন ফাতেমাকে রক্তাক্ত করলেও একটু পরেই তার ভেতরে আগে থেকেই গোপনে গোপনে প্রবেশ করা ইসলাম জেগে জেগে উঠতে লাগল। তারপর সূরা ত্বহার আলো পেয়ে তা আরও আলোকিত হয়ে উঠল। তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগের মতোই আবারও ছুটে যেতে লাগলেন দারুল আরকাম অভিমুখে এবং সেখানে গেলেন। দরজায় কড়া নাড়লেন। দরজায় এসে এক সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে ভয়ে কাতর কণ্ঠে সবাইকে গিয়ে খবর দিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, হাতে রাঙ্গা তলোয়ার। হামজা এসে দরজা খুলে লাল চোখে ওমরকে ঢুকতে দিলেন। ওমর আল্লাহর রাসূলের কাছে যেতেই তিনি তার তরবারির এক অংশ এবং জামার এক অংশ চেপে ধরলেন। ধরতেই ওমর ভয়ে কাঁপতে লাগলেন। কে তাহলে বেশি সাহসী? চিত্র নাম্বার ২। বিভিন্ন জেহাদের ময়দানে যুদ্ধ যখন তুমুল আকার ধারণ করত, তখন সাহাবীরা, যাদের ভেতরে খোদ ওমরও শামিল থাকতেন, ভয়ে আল্লাহর রাসূলের পাশে এসে জড়ো হতেন। আল্লাহর নবীর বীরত্ব ও সাহসিকতার সামনে তখন ম্লান হয়ে যেত তাদের বীরত্ব ও সাহসিকতা। চিত্র নাম্বার ৩। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর পরিস্থিতি ভীষণ প্রতিকূল হয়ে উঠেছিল। দলে দলে মানুষ মোরতাদ হতে লাগল। অনেকে যাকাত দিতে অস্বীকার করল। ইসলামের বিরুদ্ধে দুশমন একজোট হয়ে ময়দানে নেমে এসেছিল। তখন হযরত ওমর সহ অনেকে বেশ ঘাবড়ে গিয়েছিলেন। অনেকের ন্যায় হযরত ওমরও যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে খলিফা আবু বকরকে একটু নমনীয় হতে বলেছিলেন। কিন্তু সিদ্দিকে আকবর সেদিন ওমরকে কঠিন কণ্ঠে না বলে দিয়ে পাহাড়ের মতো অবিচল থেকে পরিস্থিতি মোকাবেলা করেছিলেন। এক পর্যায়ে তিনি ওমরকে লক্ষ্য করে বলেছিলেন, জাহিলি যুগের বীরপুরুষ ইসলামের যুগে এসে অমন কাপুরুষ। এ তিনটি চিত্রে আমরা কি দেখলাম? ওমর নয়, তারাই ছিলেন বেশি সাহসী। তবু কেন ওমর হিজরত করেছেন প্রকাশ্যে?
আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অন্য সবাই সঙ্গোপনে। আছে কি কোনো হিকমত ও রহস্য? হ্যাঁ, বিষয়টি আসলেই হিকমত ও রহস্যপূর্ণ। আসল কথা হলো, প্রধান সিপাহ সালার যখন এক রণাঙ্গন থেকে আরেক রণাঙ্গনে যেতে চান এবং পথ থাকে শত্রু ঘেরা ও বিপদসংকুল, তখন পথিমধ্যে তিনি মোটেই শত্রুর পিছু নেন না এবং কোনো রকম যুদ্ধে জড়িয়ে পড়েন না। ঘটনাক্রমে দুশ্মন সামনে পড়ে গেলেও অতি সতর্কতায় শত্রুকে এড়িয়ে যান তিনি। কেননা তিনি যদি তখন যুদ্ধের পথ বেছে নেন এবং কোনো বিপর্যয়ের মুখে পড়ে যান, তাহলে নির্ঘাত ব্যর্থ হয়ে যাবে সেই সৈনিকদের মিশন, যারা তার অপেক্ষায় অধীর হয়ে প্রহর গুনছে এবং তার অনুপস্থিতি যাদের মাঝে সৃষ্টি করবে অপূরণীয় শূন্যতা। তাই যুদ্ধের দিকে পা না বাড়িয়ে সন্তর্পণে পাশ কাটিয়ে চলে যাওয়াই প্রজ্ঞোচিত সিদ্ধান্ত হবে। এজন্যে মোটেই তাকে কম সাহসী বা কাপুরুষ বলা যাবে না। অনুরূপভাবে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ সমরকৌশলী, সবচেয়ে বিজ্ঞ সেনাপতি। তার যুদ্ধক্ষেত্র বিশাল বিস্তৃত। কুরাইশ এবং কাবিলায়ে হাওয়াজিনের ক্ষুদ্র গণ্ডিতে তা সীমাবদ্ধ ছিল না। শিরকের বর্বরতা, জুলুম উৎপীড়নের বিরুদ্ধে ছিল তার সংগ্রাম। স্থান কাল পাত্রের গণ্ডি থেকে তা অনেক ঊর্ধ্বে। তাই যুগে যুগে যারা হকের পথে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে যাবে, তারাই হবে মোহাম্মদী কাফেলার বীর সৈনিক। সুতরাং যে রাসূলের রণক্ষেত্র এত বিশাল বিস্তৃত ও সুদূর প্রসারী, কুরাইশের একটি ক্ষুদ্র বাহিনীর ওপর বিজয়ী হওয়ার জন্যে আগামী দিনের বিশাল রণক্ষেত্রকে তিনি ভুলে যেতে পারেন না। বৃহত্তম লক্ষ্য থেকে বিচ্ছিন্ন হয়ে এবং জীবনের ঝুঁকি নিয়ে তিনি প্রকাশ্যে হিজরত করতে পারেন না। এটি ছিল আকাশের চাওয়া, আল্লাহর মর্জি। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামী পর্ব আসা পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আলোড়ন ইসলামিক ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজে লাইক, শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।